জমি দখল, মহিলাদের ওপর অত্যাচার থেকে চাষের জমি কেড়ে নেওয়া, সন্দেশখালিতে এমনই সব অভিযোগে গত 10ই এপ্রিল CBI তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ মতোই শনিবার সন্দেশখালিতে পৌঁছে গেল CBI. সরবেড়িয়া থেকে ঝুপখালি একাধিক এলাকায় গিয়ে বাসিন্দাদের অভিযোগ শুনলেন CBI আধিকারিকরা। শনিবার 9টা 35 নাগাদ নিজাম প্যালেস থেকে CBI এর একটি টিম সন্দেশখালির উদ্দেশ্যে রওনা হয়। গত 10ই এপ্রিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন, সন্দেশখালির বাসিন্দারা সরাসরি CBI কে অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ নেওয়ার জন্য কেন্দ্রীয় সংস্থাকে একটি পোর্টাল তৈরির জন্যেও নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। CBI সূত্রে দাবি, সেই পোর্টাল খোলার পর নাম ঠিকানা সহ কয়েকশো অভিযোগ জমা পড়ে। সরেজমিনে তারই তদন্ত করতে এদিন প্রথমে রাজবাড়ী পুলিশ আউটপোস্টে যায় CBI. সেখান থেকে তিনটি টিমে ভাগ হয়ে একটি টিম সরবেড়িয়ার দিকে, আরেকটি টিম আগরহাটি সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের দিকে এবং আরও একটি টিম ঝুপখালির দিকে যায়।
ন্যাজাট থানা অন্তর্গত আগরহাটি সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সুন্দরখালী গ্রামে এই মুহূর্তে আমরা মহন্ত সর্দারের বাড়ির সামনে রয়েছি। এখানে CBI এর একটি টিম এসছে সমস্ত তথ্য লিপিবদ্ধ করার জন্য। তার কারণ এই যে তথ্য তারা নিয়ে তারপরে অভিযোগ আকারে তারা তদন্ত এগিয়ে নিয়ে যাবেন।
এদিকে ন্যাজাট থানার সুন্দরীখালী গ্রামের মহন্ত সর্দারের বাড়িতে যায় CBI. মহন্ত সর্দারের অভিযোগ, প্রায় 1.5 বছর আগে শেখ শাহজাহানের ভাই আলমগীর জোর করে মহন্ত সর্দারের জমি কেড়ে নেন।
ওরা বাবুর কাছ থেকে কিনে নিয়েছে, আর বাবুর কাছে গেছিলাম আমি, বাবু বললো যে মোহন তো জায়গা আমি তো দেইনি, ওরা আমার কাছে জোর করে কিনে নিয়েছে।
ঝুপখালিতে একাধিক বাড়িতে যায় CBI এর টিম।
শাহজাহান শেখের মেজ ভাই সিরাজ ডাক্তার, ওর নিয়ে লোককে লিখে দেয়। ওর মাঝে জোরপূর্বে নিয়েছে, কোনো লেখালেখি না, যার জমি তাকে কোনো টাকা পয়সা না, জোরপূর্বে নিয়েছে। যারা আপনারা বাধা দিতে আসলে তাদেরকে মারধর করে সরিয়ে দেয়। এইসব গর্ত করে মাটি সব বিক্রি করে ওই মোড়ের মাথায় জায়গা নিয়েছে, ওই সব ভরাট হয়েছে। এটা 5 বছর ধরে করছে।
সন্দেশখালী 2 নম্বর ব্লক খুলনা এলাকায় অভিযোগকারীদের সঙ্গে কথা বলার পাশাপাশি বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রর সঙ্গেও কথা বলেন CBI আধিকারিকরা। নারী নির্যাতনের অভিযোগ তুলে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন সন্দেশখালীর মহিলারা। সেখানেই প্রথমবার উঠে আসে পিঠে তৈরির কথা। এদিন টালা পার্কের সার্কাস ময়দানে দেখা যায় অন্য ছবি। সেখানে সন্দেশখালীর মহিলাদের হাতে তৈরি পিঠে, পায়েস, পোলাও, পান্তা ভাত খাওয়ানোর আয়োজন করেছিল একটি সংস্থা।
সন্দেশখালিতে CBI যাবে, সন্দেশখালির মানুষ তৃণমূলকে ভোট দেবেন, বসিরহাট কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতবে, মিটে গেল। CBI, NIA, ED এসব সেন্ট্রাল এজেন্সি, এগুলো বিজেপির রাজনৈতিক দেউলিয়াপনা। বিজেপি গন্ডগোল করেছে ওই জায়গাটায়, বিজেপি বাইরের লোক ঢুকিয়েছে, গন্ডগোল করেছে, নাটক করেছে, কুৎসা করেছে। জমি নিয়ে কিছু সমস্যা ছিল, সেটা প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছে।
মায়েরা জোট সন্দেশখালির বদলা নিতে হবে, সন্দেশখালির বদলা নিতে হবে। এই নেতাদের পিঠে খাওয়া বন্ধ করতে হয় তাহলে আগামী 7 তারিখে খগেন মুর্মুজিকে পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে।
রাজনৈতিক চাপানুতর চলছে, কিন্তু সেখানকার মানুষ কার পাশে? উত্তর মিলবে 4 জুন। ঝিলম করঞ্জাই, কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ, ABP Ananda.